ওয়াকফ আন্দোলনকে সামনে রেখে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান এবং শামশেরগঞ্জে। অশান্তির ঘটনায় একের পর এক বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পুড়ে ছারখার হয়ে গিয়েছে শতাধিক বাড়ি। মাথার ছাদ হারিয়েছেন অনেকেই। অনেকে ভয়ে জেলা ছেড়ে মালদায় গিয়ে আশ্রয় নিয়েছেন। ইতিমধ্যেই বাংলায় এসেছেন জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা। এদিন মালদা স্টেশনে নামেন জাতীয় মানবাধিকার কমিশনের তিনজন প্রতিনিধি। তারা মালদার আশ্রয় শিবিরের উদ্দেশ্যে রওনা দেন। মালদার বৈষ্ণবনগরে পারলালপুর হাই স্কুলে শুক্রবার দুপুরে এই আশ্রয় শিবিরে যান জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরা। আশ্রয় শিবির ঘুরে দেখেন তারা। কথা বলেছেন ঘর ছাড়াদের কয়েকজনের সঙ্গেও। কমিশনের সদস্যরা আশ্রয় শিবির ছাড়তেই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান ঘর ছাড়ারা। ঘর ছাড়া মানুষ যাতে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে না পারেন তার জন্য তাদের থাকার জায়গাটা ট্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়। এরপরে বিক্ষোভে ফেটে পড়েন তারা, ছিঁড়ে দেন ট্রিপল। অন্যদিকে শুক্রবার জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা মুর্শিদাবাদে যান। বহরমপুর সার্কিট হাউস থেকে মহিলা কমিশনের চেয়ারপারসন সহ প্রতিনিধিরা মালদার আশ্রয় শিবিরের উদ্দেশ্যে রওনা দেন। তারা আগে কমিশনের চেয়ারপারসন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
वहाँ पे हम कैंप में जाएंगे, उन सभी को मिलेंगे, सभी के साथ बात करते हुए समझ पाएंगे कि वहाँ क्या क्या हुआ है और कैसी स्थिति में वो लोग अभी यहाँ पे आए हुए हैं।
कितना दिन रहेगा, क्या क्या कौन कौन कैंप में जाएंगे?
कौन कौन जगह आपको दिखाएंगे?
प्लस
देखिए, हमारी टीम है, हमने एक जांच कमेटी का गठन किया है, वो पूरी टीम हमारे साथ है और पूरी टीम मेरे साथ वहाँ पे आएगी।
जो महिला के साथ अत्याचार हुआ इस इलाके में सभी जगह इस एक तरफ जो ये है मुर्शिदाबाद के जो धुलियान इलाके है, रहने मुश्किल हो गया महिला के लिए जो, तो इसके बारे में अभी तो आप लोग आ रहे हैं, लेकिन जब पुलिस प्रोटेक्शन चल जाएगा तब क्या होगा, तब आप इसके लिए क्या करेंगे?
नहीं, हमने तो उनकी चिंता तो उनके संरक्षण के लिए, सुरक्षा के लिए और सम्मान के लिए हमें तब तक चिंता करनी पड़ेगी जब तक ये सब कुछ पूरा नहीं होता है। तो स्वाभाविक रूप में इन सभी महिलाओं की हमें चिंता भी है और उनके लिए पूरी ठीक व्यवस्था हो जाए ये भी हम देखेंगे।
শরণার্থীদের সঙ্গে দেখা করার আগে মুর্শিদাবাদে অশান্তির জন্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার।
পশ্চিমবঙ্গে সবসময়ই হয় এবং এটাও ঘটনা যে সত্যি সত্যি যদি পুলিশের ইন্টেলিজেন্স কাজ করতো তাহলে বোধহয় এইভাবে যে মানে ভিডিওগুলো আমাদের কাছে এসছে, এই ঘটনা বাংলার মানুষকে দেখতে হতো না, বাংলার মেয়েদের চোখে এইভাবে আমরা ভাবতেও পারি না এরকম একটা অমানবিক একটা ঘটনা ঘটে গেছে। তো এগুলো অত্যন্ত নিন্দনীয় বললে কম বলা হবে। এটা একটা হিন্দু মুসলমানের ভেতরে দাঙ্গা বিভেদ বা সৃষ্টি করে মানুষের মধ্যে ভেদাভেদ করে যে অশান্তির সুযোগ নিয়ে হয় আমাদের কোনো একটা রাজনৈতিক দলের জন্য হোক বা কোনো থার্ড পার্টি কারো ইন্টারেস্টে হোক, এগুলো ঘটছে। এগুলোর কারণ অনুসন্ধান করে একে রুট থেকে এটাকে মানে শুধরিয়ে শান্তি ফিরিয়ে আনা, মহিলাদের নিরাপত্তা দেওয়াটা আমাদের।
ঘর ছাড়ারা কার্যত ক্ষোভে ফুঁসছেন। তারা বলছেন, কোথায় নিয়ে যাবে কেউ জানে না, ভয়ে সারা রাত কেউ ঘুমোচ্ছে না। অসহায় পরিবারগুলোর পাশে যখন সকলের দাঁড়ানোর দরকার এই অসময়ে, তখন পুলিশ প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ শরণার্থীরা। মানবাধিকার কমিশনের সামনেই তারা সেই ক্ষোভ উগরে দিলেন। ব্যুরো রিপোর্ট, Madhyom.